সম্প্রদানের অর্থ কি? বলছেন স্বসত্য ধ্বংসপূর্বকম পরসত্য উৎপাদানম স্বরূপম সম্প্রদানম। নিজের জ্বর যাবতীয় শর্ত সেখানে শেষ, পরের শর্ত উৎপাদন। অর্থাৎ কন্যাকে একবার সম্প্রদান করে দিলে সে কন্যার ওপর কোনো রকম জোরজার চলবে না। কন্যাকে একবার সম্প্রদান করে দেওয়ার পর সে কন্যার কাছ থেকে কোনো রকম কোনো কিছু গ্রহণ করার অধিকার থাকবে না, এর নাম সম্প্রদান। কিন্তু এখন দেখুন, এখন এই কলিকালে কন্যারা বিবাহের পর বাপের বাড়ির সঙ্গে যাওয়া আসা, ঘন ঘন যাওয়া আসা, দেওয়া থোয়া, এই সমস্ত থেকে জড়িয়ে থাকে তাদের ঘরে অশান্তি। কারণ শাস্ত্র বিরুদ্ধ, শাস্ত্র বিরুদ্ধ যখনই মানুষ যে কাজ করেছে তখনই তাকে অশান্তি ভোগ করতে হয়েছে। দেখুন, বিবাহের পর কন্যাদের শ্বশুর বাড়ি নিয়েই ভাবা উচিত, এটাই তাদের প্রধান প্রাথমিকতা। শ্বশুর বাড়ি মেনটেন করার পর যদি হাতে সময় থাকে, শ্বশুর শাশুড়ির আজ্ঞা অনুমতি হয়, তবে সে বাপের বাড়িতে যেতে পারবে, না হলে কিন্তু যেতে পারবে না। এইভাবে যদি কেউ করতে পারে তাহলে তাদের ঘরে কোনোদিন কোনো অশান্তি হয় না। আপনি মিলিয়ে নেবেন আপনারা, আমি শাস্ত্রের কথা বলে দিচ্ছি, আপনারা সব মিলিয়ে দেখবেন। তো সম্প্রদান করে দিয়ে স্বয়ম্ভু মনু, শতরূপা, আত্মীয় স্বজন, কুটুম্ব সব রথে চেপে তারা চলে গেলেন। এদিকে দেবহূতি কর্ণ কুটিরে খোলা আকাশে স্বামীর সেবায় নিযুক্ত হয়ে থাকতে লাগলেন। ভাবুন, যে দেবহূতি গতকাল পর্যন্ত এক রাজকন্যা ছিলেন, তার সঙ্গে সবসময় চারজন দাসী চলত। উঠতে বসতে খেতে শুতে তাকে নিজের হাতে এক গ্লাস জল নিতে হতো না, স্নান করে তাকে কাপড় মেলতে হতো না। সেই দেবহূতি আজকে ঋষি পত্নী। ভাবুন, একজন ঋষি পত্নীর জীবনযাপন আর একজন রাজকন্যার জীবনযাপন, আকাশ পাতাল অন্তর। রাজকন্যার জীবনযাপন হচ্ছে সুখ ঐশ্বর্য, আর ঋষি পত্নীর জীবনযাপন হচ্ছে জপ তপ পূজা অর্চনা।
আকাশ পাতাল অন্তর, কিন্তু দেবহূতি একদিনেই পাল্টে ফেললেন। বাবু বলছেন, ভগবান নারীদের এই শক্তি দিয়েছেন, নারীরা যদি চায় তো একদিনেই আমূল পরিবর্তন করে নিতে পারেন। কারণ যেমন বলছেন, জল যে পাত্রে যেমন থাকে সেরকম রং ধরে, সেরকম কন্যারা যে পাত্রে পড়বে সেরকম রং ধরবে। যদি মাতা পিতার শিক্ষা অনুশাসন থাকে তাহলে কন্যারা একদিনেই আমূল পরিবর্তন করে নিতে পারেন। ভাবুন, দেবহূতি রাজকন্যা থেকে ঋষি পত্নী জীবনযাপন করছেন, কত কষ্টকর, কিন্তু তিনি সব পাল্টে ফেললেন। দেখুন, কথায় ঝর্ণার জল মাটির কলসিতে করে নিয়ে আসতে হবে, নিয়ে আসলেন। তারপর স্বামীর জপ তপ পূজা অর্চনা সমাধান হবে, তারপর স্বামী আহার করবেন, তার উপরান্তে তিনি আহার করবেন। এইভাবে তিনি করে আসছেন। কোন রকম মনস্তাপ বা কখনোই একবারের জন্য বললেন নাই যে হে ঋষি, আমি তো রাজকন্যা, আমার বাপের তো অভাব নেই, তাহলে আমি এত কষ্ট কেন করব? এই কথাটা কিন্তু তিনি একবারের জন্য বললেন নাই। কারণ শাস্ত্রে বলছেন, পতি শুশ্রূষণং স্ত্রীণাং পরো ধর্ম মায়া। পতি সেবা করাটা নারীর পরম ধর্ম। নিষ্কপটে যমায়া, নিষ্কপটে স্বামী সেবা করা নারীর পরম ধর্ম। কিন্তু এখন অনেকেই মায়েরা পতি সেবা করে, স্বামী সেবা করে, কিন্তু মনের মধ্যে একটা কপটতা থাকে, উদ্দেশ্য থাকে। বলছে এটা স্বামী সেবা বলছেন না, স্বামীর মন জোগায়, স্বামীর ঘর করে না। এখানেই অশান্তি। যেইখানে শাস্ত্র বিরুদ্ধ যখনই যে কাজ করেছে সেখানেই কিন্তু অশান্তি ভোগ করতে হয়েছে। যে নারী নিষ্কপটে স্বামী সেবা করবে সেই স্বামী কখনোই তার উপর অত্যাচার করতে পারবে না। এটা শাস্ত্রের পরীক্ষিত কথা, আপনারা মিলিয়ে দেখবেন। নারীরা স্বামী সেবা করে জমালয় থেকে মৃত স্বামীকে ফিরিয়ে এনেছেন, এরকম নিদর্শন ভারতবর্ষে পাবেন। শঙ্খচূড় দৈত্যকে ভগবান নারায়ণও বধ করতে পারছিলেন না যতক্ষণ না তার স্ত্রীর সতীত্ব নষ্ট করতে পেরেছেন। এরকম নিদর্শন আপনারা অনেক পাবেন। এজন্য এখানে বিষাদযোগ্য অর্জুন গীতাতে শ্রীকৃষ্ণকে বলছেন যে হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না, আমি যুদ্ধ করব না, কারণ আমি যদি যুদ্ধ করি তাহলে এই যে বীরগণগুলো বসে আছে, এই বীরগণগুলো সব মারা যাবে।
আর এদের স্ত্রীগণ সব ব্যভিচারিণী হয়ে যাবে, দুষ্টা হয়ে যাবে। স্ত্রী সুদুষ্টা সুবার্ষণ জায়তে বর্ণ সংকর, সংকর নরকায়ব কুলানাগ্ন কলশ্চ পতঙ্গ পিতরো হেষাম রক্তপিণ্ড পরক্রিয়া। বাবু, এই কলিকালে, এই যৌবন অবস্থায়, যৌবনকালে যদি বীরগণগুলো মারা যায়, তাহলে এদের স্ত্রীগণ ব্যভিচারিণী হয়ে যাবে। আর ব্যভিচারিণী হয়ে গেলে বর্ণ সংকর সন্তান জন্মগ্রহণ করবে, ক্রস। আর সংকর সংকর নরকায়ব কুলানাগ্ন কলশ্চ। এই যে কলিযুগের অবস্থাটা আপনারা দেখুন, এই যে আমরা হাইব্রিড হাইলিং জিনিস ব্যবহার করছি, ব্যবহার করে আমরা বুঝতে পারছি যে দেখতে শুধু বড় বড় সুন্দর, এর গুণবত্তা কিছু নেই, শুধু দেখতে সুন্দর। তো যেরকম দ্রব্যের মধ্যে সেরকম মানুষের মধ্যে। তো যদি স্ত্রী সুদুষ্টা হয়ে যায় তাহলে বর্ণসংকর সন্তান জন্মগ্রহণ করবে, আর সেই সন্তান কোনো কাজে লাগবে না। আমরা আমাদের পূর্বাপুরুষকে জল দেব, তিল দেব, শ্রদ্ধা করে যা যা দেব, আমাদের পূর্বাপুরুষরা পাবেন। তার সঙ্গে আমাদের একটা কানেকশন আছে। কিন্তু আমার পরিচয়, আমার স্ত্রীর নামে আমার পরিচয়, আর যদি সন্তানটা অন্য কারো হয়, তাহলে সেই সন্তানের হাতে কি পূর্বাপুরুষরা জল তিল পাবে বাবা? পাবে না। তাহলে কে জেনে বসে আছে, কে ধরে বসে আছে, কে দিন রাত স্ত্রীকে পাহারা দিতে পারবে? সেজন্য স্ত্রীদেরকে সঠিক হতে হবে, তাদেরকে দৃঢ় হতে হবে, আর তাদেরকে সঠিক রাখতে হবে। জোরজার করে মারধর করে হবে না, তাদের বুদ্ধি শুদ্ধির প্রয়োজন। সেজন্য তাদেরকে শাস্ত্র শ্রবণ করতে হবে। শাস্ত্র শ্রবণ করলেই তো আমরা বেহুলার সতীত্ব, অহল্যার সতীত্ব, সীতার সতীত্ব, এগুলো আমরা বুঝতে পারবো। তবেই তো আমরা এই পরিবেশ পরিস্থিতিতে নিজেদেরকে রক্ষা করতে পারবো। তো স্ত্রী সুদুষ্টা সুবাসনা জায়তে বর্ণসংকর। স্ত্রীরা যদি মানসিকভাবে দুষ্টা হয়ে যায় তাহলে বর্ণসংকর সন্তান জন্মগ্রহণ করবে, আর সে সন্তান কোনো কাজে লাগবে না। এই যে কলিকালে দেখুন, যখন মানুষের সন্তান হচ্ছে না বা হতে দেরি হচ্ছে, তখন দেখবেন কত রকম পদ্ধতি অবলম্বন করছে। এই যে পদ্ধতিগুলো অবলম্বন করে সন্তানটা তারা পাচ্ছে, তারা গৌরব করছে যে আমার সন্তান, আমার সন্তান। আদৌ কি সন্তানটা তার? যে সন্তানের কথা গীতায় ভগবান বলেছেন, পুত্রার্থে গৃহীতি ভার্যা পুত্র পিণ্ড প্রয়োজন। আদৌ কি সেই সন্তানের হাতে পূর্বপুরুষরা পিণ্ড প্রদান পাবে? পাবে না। অনর্থে দিন কেটে যাচ্ছে। যেমন একটা কুকুর বিড়াল পুষতে পুষতে অনেক সময় চলে গেল, সেরকম একটা বর্ণ সংকর সন্তান পুষতে পুষতে অনেক জীবন চলে গেল। সেজন্য স্ত্রীদেরকে খুব সঠিক থাকতে হবে এবং দৃঢ় থাকতে হবে। তাদের জোরজার করে মারধর করে হবে না, তাদের বুদ্ধি শুদ্ধির প্রয়োজন। সেজন্য শাস্ত্র শ্রবণ করুন। শাস্ত্র শ্রবণ করলেই আমরা সীতার সতীত্ব, অহল্যার সতীত্ব, বেহুলার সতীত্ব এগুলো সব মনে রাখতে পারবো। আর আমরা পরিবেশ পরিস্থিতিতে নিজেদেরকে রক্ষা করতে পারবো, না হলে কিন্তু রক্ষা করতে পারবো না। দেবহূতি আমূল পরিবর্তন করে নিলেন। দেখুন, ঋষি পত্নী থেকে, রাজকন্যা থেকে ঋষি পত্নী জীবনযাপন করছেন, কত কষ্টকর, কিন্তু তিনি আনন্দের সহিত করে চলেছেন। ঋষি বিবাহ করেছেন ঠিকই, কিন্তু ঋষির আচার আচরণ, মানসিকতা সে আগের মতনই চলছে। যেরকম একজন ব্রহ্মচারীর নিয়ম অনুযায়ী তিনি আগে জপ তপ তপস্যা করে আসছিলেন, আজও তিনি সেইভাবেই করে আসছেন। আর দেবহূতি শুধু তাকে সহযোগিতা করে চলেছেন। এইভাবে চলতে চলতে 12টা বছর অতিক্রম হয়ে গেল। ভাবুন, 12টা বছর হচ্ছে নারীদের পরীক্ষার জীবন। 12টা বছর নারীরা শুধু মুখ বন্ধ করে সহন করে যাবে। 12 বছর পরে সে কিছু বলবে। আমার মাকেও আমি বলতে শুনেছি যে 12টা বছর আমি অনেক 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 সহন করেছি, তারপর আমি কিছু বলছি। অনেক জায়গায় রীতি আছে দেখবেন যে বৌমা বাড়িতে এসে 12টা বছর শুধু মুখ বন্ধ করে সহন করে যায়, তারপরে কিছু বলে। তাহলে কার দয়া মায়া হবে না বাবা? পাথরও তো গলে যাবে, মানুষ তো পরের কথা। তো এইভাবে 12টা বছর তিনি কষ্ট করে পার করলেন। 12 বছর পর একদিন কর্দম ঋষি যজ্ঞে আহুতি দেবেন প্রচলিত অগ্নিকুণ্ডে। তো হাতে ঘি নিয়ে আর মন্ত্র বলে চলেছেন। মন্ত্রটা এত লম্বা যে যতক্ষণে তিনি আহুতিটা দেবেন ততক্ষণে আগুনটা নেমে যাবে। আর নিমন্ত আগুনে আহুতি দেওয়া নিষ্ফলা।
এরকম একটা ধর্ম সংকটের মধ্যে কর্দম ঋষি আছে। স্বাভাবিকভাবে দেবহূতির চোখে পড়ল। দেখুন, নারীদের কর্তব্য হচ্ছে স্বামীকে ধর্মপথে রাখা। স্বামী যদি ধর্মভ্রষ্ট হয় বা হতে চলেছে, তখন সবার আগে স্ত্রীকে এগিয়ে আসতে হয়। এই জন্য স্ত্রীর আরেক নাম হচ্ছে সহধর্মিণী। ভুলিয়ে ফুসলিয়ে, কান্না করে, রাগ করে, ছলে বলে কৌশলে যেইভাবেই হোক স্বামীকে ধর্মপথে রাখাই স্ত্রীর কর্তব্য। ভাবুন, স্বামী যদি ধর্মপথে থাকে তাহলে সব থেকে খুশি হয়, সুখী হয় তার স্ত্রী। আর স্বামী যদি ধর্মপথে না থাকে তাহলে কষ্ট কার হয় মা? স্ত্রীদেরই কষ্ট হয়। এজন্য স্বামীকে ধর্মপথে রাখতে হবে, গালিগালাজ করে হবে না, ধর্মতেই ধর্ম করতে হবে, ধর্মই ধর্মপথে রাখতে পারবে। তো দেবহূতি দেখছেন যে কর্দম ঋষি ধর্ম সংকটে রয়েছেন। এজন্য স্বামীরা ধর্ম সংকটে যখনই পড়েন সবার আগে কিন্তু এই স্ত্রী এগিয়ে আসেন। স্ত্রীদেরকে এগিয়ে আসতে হয়, না হলে কিন্তু স্বামীরা ধর্মপথে থাকবে না। আপনারা দেখবেন স্বামী অনেক বড় লোক, অনেক বড় ব্যবসা করেন, চাকরি করেন, অনেক টাকা পয়সা অর্থ গয়না গাঠি বউকে ভরিয়ে দিয়েছেন, কিন্তু স্বামীর চরিত্রটা ভালো না, তাহলে সেই স্ত্রী কি সুখী হবে? কি বাবা হবে? জানি না, আমার মতে তো হতে পারে না। হতে পারে কি? কারণ স্ত্রীর কাছে স্বামী হলো এক নম্বর সম্পদ, একনিষ্ঠ ভালোবাসা। স্বামীর কাছে, স্ত্রীর কাছে এটাই হলো সব থেকে বড় সম্পদ। সেজন্য স্বামীকে ধর্মপথে রাখতে হবে, জোর জার করে মামলা মোকদ্দমা করে হবে না। ধর্মপথে থাকলেই স্বামী ধর্ম ভ্রষ্ট হবে না। এই জন্য বলছেন ধনাৎ ধর্ম তত সুখম। ধন থেকে ধর্ম, আর ধর্ম থাকলে সুখ, না হলে কিন্তু সুখ হবে না। তো দেখুন, দেবহূতি একদিনেই আমূল পরিবর্তন করে নিলেন। তিনি মনেও রাখলেন না যে গতকাল আমার পেছনে চারজন দাসী ছিল, এটা তিনি মনেও রাখলেন না। দেবহূতি দেখলেন যে কর্দম ঋষি যজ্ঞে আগুনটা নিভে যাচ্ছে, তখন তিনি এক হাতা ঘি নিয়ে আগুনটার মধ্যে ঢেলে দিলেন।